আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিকালে নাস্তা বানাবো আর কি, সন্ধ্যার পরে। সেই নাস্তার আয়োজন নিয়ে আমি ভিডিওটা ছোট্ট আকারে ভিডিও বানিয়েছি, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করতেছি। আর হচ্ছে ভিডিওটা শুরু করার আগে তোমরা একটু অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবা, অবশ্যই একটা লাইক দিও। যেহেতু তোমরা আমার চ্যানেলে ঢুকেই যাচ্ছ, তাহলে একটা লাইক দিলে ক্ষতি কি? তা ইনশাল্লাহ তোমাদের কোনো ক্ষতি হবে না। ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলে আসতে চাও, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে, যদি আমার চ্যানেলে আসতে চাও, তাহলে তোমরা এসে কিন্তু সাথে সাথে সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করে দিও না। মিনিমাম 12 থেকে 16 ঘন্টা অপেক্ষা করো। ইনশাল্লাহ আমি সময় মতো ইনশাল্লাহ তোমাদের পরিবার আমি একটা একটা করে চলে যাব, সবার পরিবারই ইনশাল্লাহ কোনোটা মিস হবে না। কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না। আমি খুবই বিপদের মধ্যে আছি। বিপদটা হচ্ছে এটা যে আমি আমার ডেলি প্রায় 10টা 8টা করে সাবস্ক্রাইব বাড়তেছে, কিন্তু এগুলো না কতক্ষণ পরে আবার কেটে যাচ্ছে। এভাবে যে আমার চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে, আমি কি বুঝতে পারতেছি না আমি কি করব, কিভাবে এটার সমাধান আছে আমি সেটাও বুঝতে পারতেছি না। যদি তোমাদের এই সমাধানটা তোমাদের কেউ কারও জানা থাকে, অবশ্যই আমাকে তোমরা কমেন্টস বক্সে অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আমি খুবই সমস্যার মধ্যে আছি এভাবে আর কি। তোমরাই বলো, যদি সাবস্ক্রাইব বাড়ে সেটা যদি কতক্ষণ পরে কিংবা কয়েক ঘন্টা পরে আনসাবস্ক্রাইব হয়ে যায় তাহলে কেমন লাগে? তাও একটা দুইটা করে না, 5টা 7টা 10টা, একবার হয়েছে 20টা, এভাবে করে আমার সাবস্ক্রাইবগুলো আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। আমি বুঝতেছি না কেন এরকমটা হচ্ছে। যদি তোমাদের কাছে এটা সমাধান থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই তোমরা জানাবা। আর এই তো হচ্ছে বিকালের নাস্তার কথা বললাম যে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে আর নাস্তা বানাতে আসছে। আর আজকে আমাদের নাস্তাটা কী বানাচ্ছে জানো? আমার এক ভাতিজি আর কি, ও স্পেশাল আমাদের নুডলস বানিয়ে খাওয়াবে। ও ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে। ও বলছে যে আমাদেরকে নাকি নুডলস বানিয়ে খাওয়াবে, সেই জন্যই ও আসবে, কলেজ করে আসছে, তারপরে ও নুডলস বানাচ্ছে। সেই জন্য আমরা আর বিকালের আয়োজনটা করিনি, সন্ধ্যার পরে আয়োজনটা করেছি। আর এই তো দেখো, ও খুবই মজা করে নুডলসটা রান্না করেছিল, মানে খুব এতটাই মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করে নুডলসটা খেয়েছে। সায়মার হাতের স্পেশাল নুডলস আজকে আমরা খেয়েছিলাম আর কি। আর এই তো দেখো এখানে নুডলসের মশলা দিয়েছে, তারপরে টমেটো, অল্প কিছু বরবটি ছিল সেটা দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, আর হচ্ছে নুডলসের মশলাটা পুরোটা দিয়ে দিবে আর কি। আর এখানে দেওয়া হয়েছিল সয়া সস, সব মিলে মশলাটা যখন বানিয়েছিল মাশাআল্লাহ, তখনই সবাই দেখে তো অবাক যে সায়মা এত সুন্দর করে নুডলস বানাতে পারে। মশলাটা বেশি কষানোটা অনেক সুন্দর হয়েছিল। মশলাটা দেখেই অনেকে মশলা চেখে চেখে দেখে যে খুবই মজা হয়েছে। আর সত্যি নুডলসটা অনেক মজা হয়েছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে ও সকাল 6টায় কলেজে চলে যায়, সে 8টা 8:30টায় আসে। ও ওই সময় এসে যে কলেজ করে ইউনিভার্সিটি করে এসে যে আমাদের নুডলস বানিয়ে খাওয়াচ্ছে, সেটাই সবচেয়ে বড় কথা। আর এই তো দেখেন মশলাতে সব একে একে করে দেওয়া হচ্ছে। আর এখানে স্পেশাল একটা দিয়েছিল দুধ, অল্প পরিমাণ একটি দুধ দিয়েছিল, আর এটাই ছিল আর স্পেশাল মশলা বলে দিলাম আর কি। আর এই দুধের জন্যই কিন্তু নুডলসটা আরও বেশি মজা হয়ে উঠেছিল। যাই হোক, সাইমা তো আমাদের নুডলস বানিয়ে খাইয়েছিল, কিন্তু আমিও শিখে নিয়েছি যে এই নুডলসটা কীভাবে রান্না করতে হয়। আমি আমার মতো করে রান্না করতাম, কিন্তু আমি এত মশলা দিয়ে এত কিছু দিয়ে আমি রান্না করতাম না, কারণ রুহান সাফুর না ওরা বেশি মশলা কিংবা বেশি সবজি ওরা পছন্দ করে না, তার জন্যে আমি এত কিছু দিই না আর কি, ওদের মতো করে রান্না করি। আজকে যেহেতু আমরা সবাই খাবো সেজন্য সবার জন্যেই সাইমা একটু স্পেশাল করে নুডলসটা বানিয়ে নিল আর কি। আর এই তো দেখেন এখানে ডিমটা আমি যে ভেজেছিলাম, আমি ডিমটা করে দিয়েছিলাম, আর বাকিটা সব সাইমা করেছিল। আর এই তো দেখেন নুডলসটা দেওয়ার পরে সবগুলা সব মশলা মিশিয়ে নিচ্ছে আর কি। যেহেতু আমরা অনেকগুলো নুডলস রান্না করেছি সেই ক্ষেত্রে কড়াইটাও কিন্তু বেশ বড় ছিল। মোবাইলে কিন্তু ততটা বড় আসতেছে না, কিন্তু কড়াইটা বেশ বড় ছিল এখানে। আর এই তো সেই নুডলসের খাওয়ার মুহূর্তটা চলে আসছে। নুডলস রান্না শেষ, এখন আমি সবাইকে এক এক করে পরিবেশন করে দিচ্ছি। আর সর্বশেষে নুডলসটা খেয়ে সবাই সাইমার অনেক প্রশংসা করেছে। সাইমা ভালোবেসে খুবই সুন্দর করে নুডলসটা রান্না করেছিল, সেই নুডলস খেয়ে তো সবাই সাইমার অনেক প্রশংসা। তবে সাইমা বলেছে ও আমাদেরকে আরেকদিন বিরিয়ানি রান্না করে খাওয়াবে, সেই বিরিয়ানি রান্না করে খাওয়ার অপেক্ষায় আমরা আছি। সেই অপেক্ষাতেও আমি আমার ভিডিওটা শেষ করে দিলাম। আজকে এখানে আমি ভিডিওটা সমাপ্ত করব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।